জলপাইগুড়িবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে যাত্রা শুরু করল জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা পর্যন্ত নতুন humsafar express. শনিবার দুপুরে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে জলপাইগুড়ির মাটি থেকে রেলপথে যাত্রার সূচনা করে এই আধুনিক এসি কোচযুক্ত ট্রেন। নতুন এই ট্রেনটির শুভ সূচনা করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তার সঙ্গে ছিলেন রেলের ডিআরএম অমরজিৎ গৌতম, রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় জনপ্রতিনিধিরা। প্রথমবারের জন্য জলপাইগুড়ি রোড থেকে সরাসরি শিয়ালদা পৌঁছাবে কোনো এক্সপ্রেস ট্রেন। ফলে একদিকে যেমন যাত্রীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলো, তেমনি তিস্তাপাড়ের জনজীবনে দেখা গেল খুশির ছোঁয়া। বিশেষ করে কার্তিকচন্দ্র দাসের মতো বহু যাত্রী, যাদের গন্তব্য মুর্শিদাবাদের মতো মধ্যবর্তী স্টেশন, তারা এখন থেকে সহজেই পৌঁছাতে পারবেন তাদের গন্তব্যে।
তার মধ্যে আমি বেশি আনন্দিত এবং ওই রুটে কোনো ট্রেন ছিল না এতদিন। আমি এই ট্রেনটা করে আগামী দিনে আমার মামার বাড়িতে যেতে পারবো।
নতুন এই হামসফর এক্সপ্রেসে থাকছে 22টি আধুনিক এসি কোচ। প্রায় 584 কিলোমিটার দীর্ঘ যাত্রাপথে এই ট্রেনটি ছুঁয়ে যাবে এনজিপি, কিষানগঞ্জ, মালদা, বহরমপুর কোর্ট, কৃষ্ণনগর, রানাঘাট, নৈহাটি সহ মোট 13টি গুরুত্বপূর্ণ স্টেশন। জলপাইগুড়ি রোড থেকে রওনা দিয়ে ট্রেনটি সকালে শিয়ালদায় পৌঁছাবে। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানান, উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার সরাসরি যোগাযোগ আরও সুদৃঢ় করতে এই ট্রেন এক বড় পদক্ষেপ। এ যেন যোগাযোগের নতুন অধ্যায়।
এটা মানুষের খুব উপকারে লাগবে। মুর্শিদাবাদ, বহরমপুর, রানাঘাট, ওদিককার মানুষও কিন্তু এটাতে ভীষণ উপকৃত হবে, যেখানে ট্রেনের সংখ্যা অত্যন্ত কম।
প্রচুর মানুষ। এই প্রথমবার জলপাইগুড়ি রোড স্টেশন থেকে একটি ট্রেন সরাসরি শিয়ালদা যাবে। ফলে যাত্রীদের মতে, যারা এতদিন নিউ জলপাইগুড়ি, নিউ কোচবিহার বা এনজিপি হয়ে টিকিট পেতে হিমশিম খেতেন, তাদের জন্য এই ট্রেন এক স্বস্তির দিশা। প্রথম দিন স্পেশাল ট্রেন হিসাবে চালু হলেও আগামী 20শে জুন থেকে সপ্তাহে একদিন শনিবার করে এটি পূর্ণাঙ্গ যাত্রীবাহী ট্রেন হিসাবে চলবে। ট্রেনটির চালনা ও নিরাপত্তাকে ঘিরে রেলের তরফে নেওয়া হয়েছে একাধিক আধুনিক ব্যবস্থা। লোকো পাইলটের কথায়, উদ্বোধনের দিন এই ট্রেন চালাতে পেরে আমি গর্বিত।
তারা ভালোই ভালোই লাগছে। তো এখানে জলপাইগুড়িবাসী প্রথম এখানে ট্রেন পেলো এখান থেকে জলপাইগুড়ি রোড থেকে, ভালোই লাগছে। আর আমাদের ট্রেন চালানোর অভিজ্ঞতা আগে থেকেই আছে, নতুন ব্যাপার না। তো প্রথম দিন চালিয়ে একটা আলাদাই অভিজ্ঞতা।
রেলের এই নতুন সংযোজন জলপাইগুড়ি ও উত্তরবঙ্গের সাধারণ যাত্রীদের জন্য এক বিশাল পাওয়া। কারণ এতদিন শিয়ালদাগামী অধিকাংশ ট্রেন নিউ আলিপুরদুয়ার বা এনজিপি থেকে ছাড়লেও এবার জলপাইগুড়ি রোড থেকেই পাওয়া যাবে সেই সুযোগ। ট্রেনের এক যাত্রী বিশ্বজিৎ গোস্বামী বলেন, এই ট্রেনের দাবি আমাদের দীর্ঘদিনের ছিল। আজ এই ট্রেনে প্রথম দিনের যাত্রী হতে পেরে আমি খুশি।
এই ট্রেনটার জন্য আমরা দীর্ঘদিন অপেক্ষা বসেছিলাম। আমার প্রথম একটা আমাদের ইয়ে ছিল, যেদিন প্রথম ট্রেনটা চালু হবে সেদিন আমি কৃষ্ণনগরতে উঠবো অথবা নর্থ বেঙ্গলতে উঠবো। আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি যে আমি আজকে ট্রেনটাতে উঠে আমি কৃষ্ণনগরে আমি যেতে পারছি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআরএম অমরজিৎ গৌতম, বিজেপি জেলা সভাপতি শ্যামল রায়, প্রাক্তন বিধায়ক মিতালি রায় সহ বহু রেলকর্মী ও যাত্রী। লোকো পাইলট থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা সকলেই উচ্ছ্বাস প্রকাশ করেন।